সকালবেলা একটু রসের জন্যে দেখতে যাই, দেখি তো কি অবস্থা। মাটির টানের জন্য ব্যবসা শুরু করলাম, সেই ব্যবসা দেখি সকালবেলা উঠে এই যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে খেজুরের রস সংগ্রহ করার যে জ্বালা, এটা তো জানেনই কীরকম। আমাদের একটি পেজ আছে, সেই পেজের ব্যবসার জন্য প্রতিনিয়ত এইভাবে সকাল থেকে আমরা বিকেল পর্যন্ত রস লাগাই, সকালে সংগ্রহ করি আর দিনের বেলা রস জাল করে গুড় প্রস্তুত করি। এখন একটু দেখে আসি এই গাছগুলোর রসের কি অবস্থা। আজকে হাতে নাতে ধরবো। দেখেন, এই যে সম্ভবত ওই রস চুরি করতে আসছে, বুঝছেন? এইভাবে আমার রস প্রত্যেক দিন চুরি করে নিয়ে যায়। দেখি, দেখা যাক।
হেই, হেই, কি আছে? কে?
কে রে তুই?
কে তুই মানে আমি মানে রস।
নাম দেখি, নাম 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 এদিকে আয়।
কি আছে?
রস কাক কই পারছু?
কাক পাচ্ছি গাছ আমার, আমি রস পাচ্ছি।
এ থাম, কার গাছ?
থাম মানে এটা আমারই গাছ।
আমি আমি লিজ নিছি এগুলোন গাছ। এই থাম, এ থাম, কার গাছ?
এ ভাই, আরে এটা আমার দাদা শ্বশুরের গাছ।
কিসের তো তার দাদা শ্বশুর কাছে? আমি 100 গাছ লিজ নিছি, মানুষ দিয়ে গাছ লাগাচ্ছি, মাটির টান পেজে গুড় বিক্রি করতেছি সারা দেশে, আর তুই এইভাবে আমার গাছ রসগুলো চুরি করতেছিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এলে আমি বগুড়া লেগে খাই, এটা আমার দাদা শ্বশুরের গাছ, হাত গাড়ি অর্ধেক জায়গা হচ্ছে আমার দাদা শ্বশুরের।
এ থাম, কিসের দাদা শ্বশুরের গাছ রে?
কি আছে?
তোর দাদা শ্বশুরের গাছ হোক আর যারই হোক ভাই, আমি টাকা দিয়ে এটা লিজ নিছি এবং ব্যবসার জন্য রস সংগ্রহ করি প্রত্যেক দিন।
কথা বলো, কথা বলছে। হ্যাঁ,
তুই যে বঙ্গ চিটিং, আমি ভিডিও দেখতেছিলাম, তুই যে আসলে বঙ্গ চিটিং, তুই চোর হলো কবে থেকে ভাই?
চল এবারে রস লিয়ে যায় আমি বগুড়া
দেখি রসটা দে তো, রস দে।
দোয়া লাগবে কেমন, বগুড়া নিয়ে যায়, আমি না খাই বেশি খাই।
রস লাগবি তুই তো আমাকে বলবি রে ভাই, এটা বিক্রি হয়, টাকা দিয়েও বিক্রি হয়, এটা সারা দেশেই দেই,
ও কোনটি বিক্রি হয়? ওরে বাবা, কেমনে
এই যে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দেই। তোর যদি প্রয়োজন থাকতো তুই আমাকে বলতি, কিছু টাকা দিলে আমি তোকে এটা দিয়ে আসতাম বাড়িতে।
টাকা দেওয়া লাগবে?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এগুলো লিস্ট দিয়েছে সব গাছ। যাই হোক, অকাম করে ফেলে দিছি, তাহলে আমি যাই।
কি ভাই, কতদিন ধরে তুই আমার এই রসগুলো চুরি করছু, সেই রসের টাকা আজকে জরিমানা দিয়ে তারপরে যাবি।
আচ্ছা জরিমানা টরিমানা দেওয়া পারবো না, একটা কথা কয়ে দিই, এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে মাটির টান নামে একটা পেজ আছে, এই পেজে হচ্ছে আমার বন্ধু নাজমুল সারা বাংলাদেশে এই গ্রাম থেকে গ্রাম বাংলার ঐতিহ্যের এই খেজুরের রস থেকে কিন্তু গুড় তৈরি করে, খাঁটি খেজুর গুড় তৈরি করে এবং সারা বাংলাদেশে মাটির নামে একটা পেজ আছে, সেই পেজে মাটির টান, আচ্ছা সরি, মাটির টান নামে একটা পেজ আছে, সেই পেজে কিন্তু সে গুড় ডেলিভারি করে থাকে বা বিক্রি করে থাকে।
মাটির টান।
তো আপনারা যদি নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে গিয়ে আপনারা গুড়ের অর্ডার করতে পারবেন। আমি আশাবাদী আপনারা একদম ভেজাল মুক্ত, কোনো রং মিশানো নেই। ধন্যবাদ সবাইকে। তো বন্ধু, তোমার ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, এগিয়ে যাও।
ধন্যবাদ বন্ধু। রস যদি প্রয়োজন হয় ভাই, এইভাবে চুরি করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, সমস্যা না, আমাদের ফানি নাটিকা ছিল।
আমি।
আপনারা সবাই মাটির টান পেজে গিয়ে একদম খাঁটি গুড় এবং চাইলে রসও খেতে পারবেন। ধন্যবাদ।